সুপ্রিয় মৎস্য উদ্যোক্তা ও মৎস্য খামারি ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আসুন মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। আমরা সারা বাংলাদেশে 2005 সাল থেকে সকল ধরনের মাছের রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রয় করে যাচ্ছি। আমাদের এখানে আপনারা উন্নত জাতের সকল ধরনের মাছের রেণু ও পোনা আপনারা সুলভ মূল্যে এবং পাইকারি ও খুচরা দরে পেয়ে যাবেন। আমাদের এখানে শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, থাই পাঙ্গাস, আইশোল, বোয়াল সহ সকল ধরনের মাছের রেণু ও পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে এসেও আমাদের এখান থেকে এগুলো উন্নত জাতের রেণু ও পোনা আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা 24 ঘন্টা অক্সিজেন প্যাকেটের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় এগুলো মাছের পোনা সরবরাহ করে থাকি। আপনাদের বিশ্বস্ততা আমাদের আস্থা। আসুন মাছ চাষ করি, বেকারত্ব দূর করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি শেয়ার করুন, অন্যান্য মৎস্য চাষির কাছে ভিডিওটি পৌঁছে দিন।